Sonar Bangla 247-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। নিয়োগ দুর্নীতি অতীত, রোজভ্যালি মামলায় ফাইনাল চার্জশিটে দেবের নাম, বড় তথ্য ফাঁস করল CBI। বিগত কিছুদিন ধরে ভোট ছাড়াও দুর্নীতির ইস্যুতে সংবাদ শিরোনামে তৃণমূলের তারকা প্রার্থী দেব। চলতি সপ্তাহেই ঘাটালের বিদায়ী সাংসদের ঘনিষ্ঠের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছে মামলা। নিয়োগ দুর্নীতিতেও নাম জড়িয়েছে দেবের। আর এবার আরও ফাঁসল মমতার গুড বয়। রোজভ্যালি মামলায় CBI এর ফাইনাল চার্জশিটে উঠে এলো ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী ওরফে দেবের নাম। বহুদিন যাবৎ রোজভ্যালি মামলার তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI। তদন্তকারীদের পেশ করা চার্জশিটে আগেই অভিযুক্ত হিসেবে নাম উঠে এসেছিল প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের কন্যা শ্রেয়া পাণ্ডের। আর এবার তৃণমূলেরই দেবের নাম রোজভ্যালির চূড়ান্ত চার্জশিটে। জানা গিয়েছে, রোজভ্যালির একটি অনুষ্ঠানে গিয়েছিলেন দেব, সেখান থেকেই ঘটনার সূত্রপাত। এই নিয়ে দেবের প্রতিক্রিয়া চাওয়া হলে দেব বলেন, হ্যাঁ, রোজভ্যালির অনুষ্ঠানে গিয়েছিলাম, অভিনেতা হিসেবে পারফর্ম করেছিলাম, অনেকেই করেছেন তো। অভিনেতার সংযোজন, ওইখানে আমি তো একা ছিলাম না, অনেকেই ছিলেন। বহুদিন আগের ঘটনা, ওই ইভেন্টে আরও অভিনেতা ও অভিনেত্রীরাও পারফর্ম করেছিলেন। তবে এই নিয়ে আমার কাছে কোনো নোটিশ আসেনি। প্রসঙ্গত, এর আগে আর্থিক তছরূপ সংক্রান্ত একটি মামলায় দেবের নাম জড়িয়েছিল। দিল্লির ইডি অফিসে গোয়েন্দাদের টানা জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়েছিলেন তিনি। গরু পাচার মামলাতেও 2022 সালে CBI দপ্তরে হাজিরাও দিয়েছিলেন তিনি। তার সঙ্গে গরু পাচার কাণ্ডের অভিযুক্ত এনামুল হকের যোগসূত্রের খবর সামনে এসেছিল। এবার রোজভ্যালির চূড়ান্ত চার্জশিটেও জ্বলজ্বল করছে দেবের নাম। তাহলে কি ভোটের মুখেই নতুন করে বিপদ বাড়ল দেবের? উত্তর মিলবে সঠিক সময়ে।